আমাকে উচ্ছেদ মামলাও দেয়নি এবং ওনারা জোরপূর্বক আসে আমার সম্পত্তি, আমরা হিন্দু মানুষ, জোরপূর্বক ওনার কাছে আমরা ডিগ্রি রায় লিছি, রায় দিয়ে আমরা ইয়া করতেছি, দখল নিচ্ছি।
এক মাসও হতে পারে, শুনেন, এক মাসও হতে পারে, সময় দিতে পারে, এক মাসও সময় দিতে পারে। আপনার যদি এরকম সময় হয়, তারপরে মেশিন যদি থাকে তাহলে কি কান্না করে এখন নিয়ে যাবো? এটা তো কয়েকদিনের মধ্যে আপনারা ব্যাগ নেবেন।
এটা খোলেন তো, খোলেন।
আমি দুইজনকে একই চোখে দেখতেছি, আপনি আগাগোড়া আপনি কিন্তু খেয়াল করে দেখেন, নয়ন ভাই দেখতেছে, সবাই দেখতেছে।
চাবিটা দেন, খুলে দেন, খুলে দেন, দেখি যদি বেশি শোনেন মাল
সকাল থেকে খালি আমরা এটাই দেখতে যাচ্ছি, কিন্তু এটাই পারতেছি না আমরা। সকাল থেকে অধীর করে আমরা এই কাজগুলো করে বসে আছি। আমরা খুঁজে নেওয়ার জন্য আমার চালটি শুরু করতেছে, তালা নিয়ে আসতেছি, ভিতর মাল আছে, কি মাল আছে দেখানো কোনো পদক্ষেপই নাই। কত টাকা মাল আছে, কি আছে, কোর্ট কি করে, কোর্টের অর্ডার আছে, কোর্ট বুঝে দিবে। কোর্ট এখানে মাল বের করতে গেলে কোর্টের থেকে অনুমতি নিয়ে মাল বের করবে।
এখানে আমরা 11টা থেকে আছি, 11টা। এই বিষয়ে যে কমিশনার সাহেব নিয়ে যাচ্ছে, কাগজ নিয়ে আসতেছে, তাল বাহানা, জায়গারও মালিক নাই। এরা এই এখানকার সেক্রেটারি প্রেসিডেন্ট এটা নিয়ে বাধা সৃষ্টি করার চেষ্টা করতেছে।
ব্যাপার, এটা তো আজকে ডিসিশন শেষ না, এই জন্য তো কোর্ট আছে। কালকে আবার দিবেন, হিয়ারিং দিবেন, তারপরের দিন দিবেন। কোর্ট কি শেষ হয়েছে? আপনার এটা আমরা ভাঙিয়ে দিতে আসি নাই, বা নিয়েও যেতে আসি নাই।
এখানে আসলে ঘটনাটা কি আমাদেরকে যদি একটু বিস্তারিত বলেন।
আমি অ্যাডভোকেট কমিশনার, এখানে এই যে মাননীয় আদমদিঘি সহকারী জজ আদালতের থেকে ডিগ্রিপ্রাপ্ত এই সম্পত্তি 2 শতক এই মোহাম্মদ আলাল হোসেনকে আমি বোঝাই দেওয়ার জন্য পুলিশ, হ্যাঁ পুলিশ সহ এখানে আসছি। আসে এখন এই সম্পত্তি তাদেরকে বোঝাই দিব, বোঝাই দিয়ে দখল পরোয়ানার অপর পৃষ্ঠা স্বাক্ষর নিয়ে যায় আমি কোর্টে যেটা আমার ডিউটি সেটা পালন করবো। যার এটা মানে যে আজকের বিবাদী উনি আবার কোর্টে ছিল, কোর্টে এটা স্টে করার জন্য উনি চেষ্টা করলেন, কোর্টে ছিল 3টা 4টা পর্যন্ত কোর্টে আছে, উনি এখন আসে না। মানে উনি আমাদের এই মামলার বিবাদী না, ওটা নতুন করে বলতেছে উনি ওই মামলার আসলে এই জায়গার মালিক উনি, তো এটা উনি চেষ্টা করতেছে। তো এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম যে উনি আসে কিনা, উনি বলতেছে স্টে হবে বা হয়েছে, তো এই জন্য একটু দেরি হচ্ছে।
আমি আকবরের একজন প্রতিনিধি সারোয়ার হোসেন। আমি আকবরিয়াতে অ্যাডমিন হিসেবে আছি দীর্ঘ 12 বছর যাবৎ। আমাদের বহুদিন আগে থেকে একটা জায়গা নিয়ে 40 বছর যাবৎ একটা ডালপট্টিতে জায়গা নিয়ে সমস্যা, 2 শতক ক্রয় সূত্রে আর কি মামলা চলতেছে, সেটা ডিগ্রি পাইছি আমরা এবং কোর্ট থেকে মানে এটা তালা ভাঙ্গা দখল নেওয়ার জন্য আমাদেরকে কোর্ট থেকে পাঠাইছে। কিন্তু এখানে এলাকাবাসী এবং কিছু ব্যবসায়ী স্থানীয় যে আছে তারা এখানে মানে এটা নিয়ে পেঁচাচ্ছে, যে গরিবসি করতেছে, যে মানে হ্যাঁ ভিন্ন গতিতে মানে বিভিন্ন মাধ্যম দিয়ে চেষ্টা করতেছে এটা ভিন্ন গতিতে রায়টাকে অমান্য, রাইট। হ্যাঁ, সুনির্দিষ্ট কোনো বক্তব্য তারা আসলে এটার বিপক্ষে দাঁড়া করতে পারতেছে না, ঠিক আছে? যে তাদের কথা এটা যে আমরা মালিক সমিতি, আমাদের জিম্মায় এটা থাকুক, 2, 4, 10, 15 দিন যেটা অযৌক্তিক কথা, এটা মনে করেন যে আমার মনে হয় না এটা কোনো যৌক্তিক কথাবার্তা, আইনগত কোনো কথাবার্তা বলছেন।
দীর্ঘ 38, 39, 40 বছর যাবৎ এই মামলা চুলছিড়া বিশ্লেষণ করে আদালত রায় দিয়েছে। আজকে কমিশন সহ থানা প্রশাসন, কোর্ট প্রশাসন এখানে সব সকাল 11টা 11:30টার মধ্যে এখানে আমরা অবস্থান করছি। এখানে এসে আমরা কার্যক্রম চালাবো বা চালাচ্ছি এমনিত অবস্থায় প্রশাসন, আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা এখানে আসছি। এসে একটা মহল বিভিন্নভাবে এই বিষয়টাকে লেন্দি প্রসেসে নিয়ে গিয়ে কোর্টে হিয়ারিং হবে, এটা হবে, ওটা হবে, বাধা সৃষ্টি করছে। আসলে এটা একদম অহেতুক, এটার কোনো যুক্তি নাই, ভিত্তিহীন। আইন কোনদিন আবেগ দেখে না। আজকে আইন অনুসারে কোর্টের রেজাল্ট নিয়ে আমরা এখানে আসছি। সর্বোচ্চ ব্যক্তিরা এখানে রায় দিয়ে দিচ্ছে এবং প্রশাসন, আইন প্রশাসন কমিশনের মাধ্যমে আমরা এখানে দখল বুঝে নেওয়ার জন্য আসছি।
কিন্তু জটিল ব্যাপার, এটা তো আজকে ডিসিশন শেষ না, এই জন্য তো কোর্ট আছে, এটা আসি নাই কে, বাইক নিয়েও যেতে আসি নাই কে।
ভিতরে একটা মানে কাঠের লোহার মেশিন আছে, ডালের মেশিন, আর 102 বস্তা ডাল আছে, যেটা যখন তখন সরে নেওয়া সম্ভব। এখানে কোনো বাধা প্রতিকূলতা নাই। তো আমার মনে হয় যে আমরা সকাল থেকে যে জল্পনা কল্পনা ছিলাম তা আমরা এখন সে ধোঁয়াশা ক্লিয়ার হলাম যে এখানে আমাদের বুঝে দিতে কোনো বাধা থাকবে না। যেহেতু 102 বস্তা মাল, এটা 10 মিনিট লাগবে লেবারদের পার করে নিতে।
আচ্ছা, তার মানে কি এখনো বুঝিয়ে পাননি আপনি?
না, এখন আমরা বুঝিয়ে পাইনি, আমরা শুধু ভিতরে অবজারভেশন করে আসলাম।
আচ্ছা, এখানে কোর্টের যে রায় ডিগ্রি, সেটা হলো দখল বুঝে দেওয়া লাগে। আমি এখানে এসে আমার যে নিয়ম অনুযায়ী সার্ভে দিয়ে আমরা নিজে সার্ভার আমরা মাপঝোপ করে এখানে আইডেন্টিফাই করি এবং এটাই সেই জায়গা, নালিশি জায়গা, এটা 2 শতক সম্পত্তি। এটা আমরা ফ্ল্যাগ গেড়ে দিয়ে, লাল ফ্ল্যাগ গেড়ে দিয়ে ওনাদের এবং ওই কি নাম সাইনবোর্ড দিয়ে ওনাদের দখল আমরা বুঝে দিছি। আর বাদ বাকিটা থাকলেও ভিতরে ভিতরে মালামাল আছে কিনা, এটা তালা ভাঙার কথা ছিল, আমরা তালাটা খুলে আমরা দেখলাম ভিতরে ওনাদের কিছু মাল আছে। কিন্তু সার্বিক কথা হলো এই জমি ওনাদের, আমরা এটা ওনাদের জমি, এটা যারা ডিগ্রিদার তাদেরকে আমরা এটা বুঝে দিলাম।
আচ্ছা, আপনি বলছেন বুঝিয়ে দিলেন, উনি বলছেন বুঝিয়ে পাননি। আমরা দেখতে পারলাম যে যিনি তালাটি যার ছিল উনি
তালা আমাদের মারা হয়নি।
জি
তালা খুলে উনি আবার তালা দিয়ে ওনার তালা দিয়ে চলে গেল। তো এখানে আসলে কিভাবে বুঝিয়ে পাইলো এটি বুঝিয়ে বলেন।
না, ওনার তালা, আচ্ছা বুঝতে পারছি, এটা হলো ওনার কিছু মাল আছে এবং ভিতরে একটা বড় মেশিন আছে, যেটা মেশিন 1-2 ঘন্টাতে এটা এটা সরানো যাবে না, অপসারণ করা যাবে না। এই জন্য ওনাকে একটা সময় মানে সময় চাচ্ছে বের করার জন্য, এই জন্য উনি ওই তালাটা এটা একটা সিকিউরিটি হিসাবে এটা রাখলো।
জিনিস অন্যজনের আছে, তালা অন্যজনের, তাহলে এটা কিভাবে বোঝানো হলো সেটা বলছি।
এটা দখল কেমন হলো? এটা সরে জমিনে এই বিল্ডিংটা আমি দখল বুঝাই দিলাম।
যে এখানে মাল সরাতে অনেক সময় লাগবে, অনেক কিছু লাগবে। আসলে কোর্টের যে নিয়মটা, কোর্ট আমরা তো আর আগেও দেখছি, অনেক জায়গায় এই ধরনের অভিযান দেখছি যে মূল মালিক যখন তাকে হস্তান্তর করে দেয় তার কাছে তালার চাবি থাকে, সে তালা বুঝে সব কিছু বুঝে নেয়, আর ভিতরে যে কোনো মাল থাকে সময় দেয়, যে সময় মতো তারা বের করে নেন। তো আসলে আমরা যে অবস্থা দেখলাম, ভিতরে যে মালামালগুলো রয়েছে 102 বস্তা, এটা 10 মিনিটের কাজ। ওই মালটা ওনারা লেবারদের বের করে নিক, বের করে নিয়ে আমাদেরকে আমার চাবি আমাকে তালা দেওয়ার অনুমতি দিলে আমরা বুঝে নেব, এবং যখন ওনাদের মেশিন বা কোনো সরাবে তখন কোর্টের মাধ্যমে প্রেয়ার দিয়ে আমাদের মেশিনগুলো ওখান থেকে নিয়ে নেবে।
এটা সম্পত্তি আমার, ওনারা কখন মামলা কখন ডিগ্রি লিখছে আমি কিছুই জানি না। আমাকে উচ্ছেদ মামলাও দেয়নি এবং ওনারা জোরপূর্বক আসে আমার সম্পত্তি, আমরা হিন্দু মানুষ, জোরপূর্বক ওনারা করছে আমরা ডিগ্রি রায় লিছি, রায় দিয়ে আমরা ইয়া করতেছি, দখল নিচ্ছি। তো আমাকে তো উচ্ছেদের মামলা দিতে হবে। আমাকে এখান থেকে করছে যে হিন্দু তোরা আমাদের পারমু, এগুলো সম্পত্তি এভাবে জোর করে করে নিতে আমরা পারবো, তোরা হিন্দু এক থেকে যা, এইভাবে কথা বলতিস ওরা।
এখানে তো আদালতের কমিশনার আসছে।
হ্যাঁ, আদালতের কমিশনার, কিন্তু আমাকে তো, আমি যে মালিক, আমার তো মামলায় ভেতর জড়িতই করেনি, আমাদের তো জড়িতই করেনি। না, আমি জানি না, আমি কিছুই জানি না, আমাকে তো নোটিশ দিবে।
বছর ধরে চলছে,
আমি জানি না, এত বড় সপ্তাহে সন্তাকে চলতেছে, আমরা কিছুই জানি না। আমি তো কিছুই জানি না যে এই সম্পত্তিটা মনে করেন যে না না কিছুই পাইনি, নোটিশ টোটিস কোনো মামলার ভিতরেই আমাকে রাখে নাই।
না না, আপনি আমরা আমাদের কাছে ভিডিও আছে, আপনি একটু আগে যে বাদী পক্ষকে ভিতরে নিয়ে গেলেন, উকিল ছিল, তো আপনি কিছুই জানেন না?
দেখালাম মালটা, না, উনি বলছে দেখবো, না, ওনাকে বলে দেখবে, দেখতে পারে উনি, আমি তা জানি না ওনার লোক হয়।
তারপরে আপনি নিয়ে মানে আপনি কি বুঝিয়ে দিলেন না এখন পর্যন্ত?
আমাকে বললে দেখবো, না, হ্যাঁ এটাই তো।
মানে আপনার বক্তব্য
না, আমার জিনিস এখন ওনারা রায় পায় ইয়া পায় আমার সাথে, সেটাই নিবে, অসুবিধা নাই যদি পায় তো।
আপনার জায়গা আপনারই আছে।
হ্যাঁ, আমারই আছে।
তাহলে এই তালা কি এখন দুটো এইরকম?
না, দুটো না, খুলে দিব আমি, আমার ভাঙে দেবো আমরা এইভাবে করে। এখন ওরা জোর করে, আমরা হিন্দু থেকে জোর করে আপনারা নেবেন, জোর করে আপনারা নেবেন।
মানছেন না, এই তো।
না, আমরা তো জানি না আদালত ওনাকে কি দিছে, রায় দিছে না দিছে, আমি তো কিছুই জানি না, আমাকে জানি না তো, আমরা তো কিছুই জানি না, আমাদেরকে তো জানাবে।
একটাও কাগজ পাইনি এখানে,
একটা কাগজ নাই। আমাদের কোনো কাগজই নাই তো, পাইনি।
আজকের যে সার্বিক বিষয়,
এই যে 7 দিন আগে মনে করে শুনতেছি যে এরকম ব্যাপার,
ছেলে আমার সমবায়ের মধ্যে আছে,
7 দিন আগে মনে করেন শুনলাম আমরা যেরকম ব্যাপার, ওনারা রায় ডিগ্রি নিয়ে নিচ্ছে আর কি। তো রায় ডিগ্রি নিচ্ছে, বেশ ভালো কথা।
হিন্দু হচ্ছে কি হচ্ছে? দেশের নাগরিক না, ভোট দিচ্ছে না, হ্যাঁ, নাগরিকের কার্ড আছে ভাই।
তারপরে যে মনে করেন যে আমি ওই কোর্টে যাই, এখন স্বর্ণাপূর্ণ হয়েছি আর কি, কোর্টে গেছি। তা আজকে আবার উনি মনে করেন যে ওই কোর্টের থেকে ডিগ্রি ইয়া নিয়ে আসে, তালা মারতেছে জোরপূর্বক।
আরে এটা হলো
একটা মানুষ ভাড়াটিয়া থাকলে উচ্ছেদের মামলা দেওয়া লাগে, তারপরে সে ওখান থেকে তুলতে পারে।
3 মাস সময় দেওয়া যাবে।
উচ্ছেদের মামলাই তো দেয় না। এখন মামলা করার জন্য এখন আমি বাধ্য হয়ে গেছি না, কিন্তু উনি তো মনে করেন আমার তো কালকে রায় দিবে, কালকে সেটা দিবে।
ইয়ে করার জন্য হয়, সেজন্য উনি অপেক্ষা করলো।
ওনারা তো আজকেই আসে মনে করেন যে সেটা দখলে নিলে,
আগের দিন টাকা পয়সা ঝালক
ওরা আগে থেকে কোর্ট রেডি করে
আগে রেডি টেডি করে আসে। এখন মনে করেন
আমরা বিকল্প আমরা করবো না।
আপনি 7 দিন আগে জানলেন, কিন্তু আজকে কেন গেলেন?
হ্যাঁ কোর্টে আমার আইন ব্যবস্থা করবো না, আমি আইনে চলবো না, এখন আইনে জানবো না, আইন না চললে আমি তো বেকায়দা পড়বো।
উনি 7 দিন আগে জানছে বলছে।
কেন করে? আরে আজকে জানলাম যে ওনারা জানলাম।